জনকণ্ঠ ফেসবুক লাইভে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের আমরা এইমাত্র যুক্ত হয়েছি আপনাদের সাথে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে থেকে, যেখানে প্রধান উপদেষ্টা বাসভবন। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু তারা এই যে আন্দোলনকারীরা যে এক দফা দাবি নিয়ে তারা কিন্তু অবস্থান নিয়েছেন। তাদের যে এক দফা দাবি আছে, তাদের যে এক দফা দাবি আছে যে স্থায়ীকরণ, চাকরিতে স্থায়ীকরণ নিয়ে, সেই দাবি নিয়ে তারা কিন্তু এখন যমুনার সামনে যমুনার সামনে এই অবস্থান অবস্থান জানিয়ে দিয়েছেন যে এই দাবি না মানা তারা কিন্তু কাজে ফিরবেন না এবং আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারও দিচ্ছেন এবং উপদেষ্টাকে উপদেষ্টাকে তারা আহ্বান জানিয়েছেন যে তাদের এই দাবির কথা যাতে তারা সামনে এসে তারা উপদেষ্টা কোনো রকম আশ্বাস আশ্বাস দেন। এবং
আমার সোনার বাংলা
দেখতে পাচ্ছেন যে সড়ক অবরোধ করে কিন্তু তারা যমুনার যেখানে প্রধান উপদেষ্টা ভবন তার বাসভবনের সামনে কিন্তু তারা বসে এক প্রকার অবস্থান গ্রহণ করছেন এবং তাদের যে এক দফা এক দাবি আছে যে জাতীয় স্থায়ীকরণ, সেই দাবিতে কিন্তু তারা এখন সড়কে অবস্থান গ্রহণ করেছেন। আমরা কিন্তু আপনাদের সাথে যেই জনকণ্ঠ ফেসবুক লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে যমুনার সামনে যে প্রধান উপদেষ্টা আছে তার বাসভবনের সামনে কিন্তু এই অবস্থান কর্মসূচি পালন করছে। আউটসোর্সিং এর সাথে যারা জড়িত আছেন বিভিন্ন মন্ত্রণালয়ের, তারা কিন্তু এই আউটসোর্সিং এর সাথে যারা জড়িত তারা কিন্তু এই
আমরা এই বাংলাদেশের বিরুদ্ধে আমরা আন্দোলনে নামছি। আমরা সবাই ডেইলি বেসিক কাজ নাই মজুরি নাই ভিত্তিতে আমাদের এখানে ই থাকে যে মেয়াদ আছে চাকরি আছে, মেয়াদ শেষ চাকরি নাই। তা আমরা দীর্ঘদিন যাবৎ প্রত্যেকটা প্রতিষ্ঠানে আট বছর বারো বছর দশ বছর সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি, কিন্তু আমাদের কি হয়, থার্ড পার্টি একটা লোকের মাধ্যমে তারা কমিশন দেয় আর আমাদের বেতন থেকে তারা কাইটা নেয়। আবার বিভিন্ন জায়গা থেকে তারা এই টাকা সংগ্রহ করে, যদি চাকরি মেয়াদ শেষ হয়ে যায় দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা করে ঘুষ নিয়ে আবার তারা চাকরি দেয়। এই বৈষম্যের বিরুদ্ধে আমরা নামছি। আমাদের একটাই দাবি, চাকরি জাতীয়করণ করতে চাই।
প্রধান উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকার প্রধান উপদেষ্টার বাসার সামনে কেন বা অন্য
আমাদের আমরা উনি আমাদের সব শেষ ভরসা, উনি ছাড়া আমাদের এই দাবি কেউ মানবে না। গত বিগত সরকারে আমাদের এই দাবি মানে নাই, স্বৈরাচার সরকার আমাদের এই দাবি মানে নাই। আমাদের রক্ত চুষে তারা দুর্নীতি করে হাজার হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করে নিয়ে গেছে। তাই আমরা ওনার কাছে দাবি জানাচ্ছি যে উনি আমাদের শেষ ভরসা, উনি আমাদের শেষ ভরসা, উনি পারে আমাদের এই প্রত্যেকটা পরিবারের শান্তি দিতে। আমরা অনেক দুঃখ জীবন,
মানে কত বছর কত বছর পরে ডক্টর ইউনূসকে আপনাদের শেষ ভরসা মনে করেন?
আমরা আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে পনেরো বছর দশ বছর বারো দশ বছর বারো বছর পনেরো বছর যাবত চাকরি করি, কিন্তু আমাদের সর্বশেষ সবার বয়স শেষ হয়ে গেছে, কারো বয়স আছে কারো বয়স নাই।
স্বাধীন বাংলার ডক্টর ইউনূসকে আমরা বিশ্বাস করি।
চুক্তি শেষ হয়ে গেলে আমাদেরকে বিদায় করে দেয় কোম্পানি, বলে যে তোমরা কোম্পানির মাধ্যমে আসে তোমরা চলে যাও। কিন্তু আমরা সরকারি যারা কাজ করে তাদের চেয়ে বেশি কাজ করি আমরা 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 কাজ করি আট ঘন্টা থেকে আমরা বারো ঘন্টা করি, ষোলো ঘন্টা করি, কিন্তু আমরা কিছু বলতে গেলে আমাদের চাকরি নাই, আমরা কিছু বলতে গেলে আমাদের চাকরি নাই।
এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। আমাদের দাবি হচ্ছে আমরা যারা পাঁচ দশ পনেরো বছর
আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদের যে এখানে যে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কিন্তু তারা অবস্থান গ্রহণ করেছেন নিয়ে তাদের সমন্বয়করা কিন্তু প্রধান উপদেষ্টার সাথে কথা বলবেন এই আশা নিয়ে তারা কিন্তু যেই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা কিন্তু জড়ো হয়েছেন। অপর সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বা আইন শৃঙ্খলা বাহিনীর যেই কঠিন নিরাপত্তা তা কিন্তু গ্রহণ করা হয়েছে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অনেকটি তৎপর রয়েছে যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এই স্থান জুড়ে বা এই আন্দোলন জুড়ে।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আইন শৃঙ্খলা বাহিনী যারা যেই যেখানে বিজিবি সেনা সদস্যরা কিন্তু তারা তৎপর রয়েছে যাতে কোনো প্রকার যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এই আন্দোলনকে ঘিরে, এবং তারা কিন্তু উপদেষ্টার যে আন্দোলনকারীরা যে উপদেষ্টার বাসভবন, প্রধান উপদেষ্টার বাসভবন সামনেই অবস্থান করেছে, সেই জন্য কিন্তু তারা কিন্তু জানিয়েছেন যে তাদের যে এক দফা এক দাবি আছে তা কিন্তু যেভাবেই হোক তারা এই দাবিকে সফল করার জন্য তারা আন্দোলন করেই যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার দুপাশেরই যেই সড়ক রয়েছে তা কিন্তু অবরোধ করেই তারা এই আন্দোলনকারীরা অবস্থান করে কিন্তু আন্দোলন করছে, এবং তাদের যে এক দফা দাবি আছে তা আউটসোর্সিং এর যে যারা জড়িত তারা কিন্তু এই অবস্থান নিয়েছেন যে তারা যেভাবে হোক।
চাকরি যেন স্থায়ী করা হয়, একই সাথে তাদের যে বেতন এবং বোনাস, সেই বেতনের বোনাসের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা তারা চাচ্ছে। দাবিতে তারা আজকে প্রধান যে উপদেষ্টা রয়েছেন উপদেষ্টার কাছ থেকে তারা এই দাবি তারা পূরণ করতে যাচ্ছেন এবং তারা তাদের এই আউটসোর্সিং নিয়োগগুলোকে স্থায়ীকরণ, তাদের যে বেতন বোনাস আছে সেই নিরাপত্তা তারা যাচ্ছেন। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসের যে বর্তমান যে বাসভবন, সেই বাসভবনের সামনের যে দুটি রোড, সেই দুটি রোড বন্ধ করে দেওয়া দিয়েছেন এবং তারা বন্ধ করে
প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য।
কিন্তু যে
প্রধান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পক্ষ থেকে একজন প্রতিনিধি এসেছেন, যারা আন্দোলন করছেন তাদের সাথে দেখা করার জন্য। এই মুহূর্তে আপনারা যারা আউটসোর্সিং করছেন তাদের বলেন সেটা উপদেষ্টা ডক্টর ইউনূসের একটু ইয়ে বোমটা ধরেন, কি বলে বোমটা ধরেন ভাই, ভাই মাইক্রোফোনটা ধরেন। দেন, আমরা আর লাগবো না, আমাদের লাগবো না, এদিকে যান, আমাদের লাগবে না, আপনারা বলেন।
বাতিল করে আমাদের চাকরি যেন রাজস্বতে কনভার্ট করা হয়, এর জন্য স্যার আমরা দাবি জানিয়েছিলাম। এই দাবিতে স্যার আমরা স্মারকলিপি দিয়েছি প্রত্যেকটা জায়গা। আমরা স্যার আমাদের দাবির কথা বলেছি। আমরা স্যার স্বৈর শাসকের আমলে স্যার আমরা কোনো রকম সারা পাই নাই স্যার। আমরা স্যার এখন মনে করি যেহেতু একটি মানবিক সরকার এখন এই মুহূর্তে স্যার দেশে আছে, আমরা মনে করি স্যার এই যদি আমাদের এই প্রথাটাকে বাতিল না করে আমাদের কথা বাতিল করে আমাদেরকে স্থায়ীকরণ না করা হয় স্যার, তাহলে যে কোনো গভর্নমেন্ট, যেগুলো পলিটিক্যাল গভর্নমেন্ট যদি স্যার ক্ষমতায় আসে স্যার, তখন স্যার আমাদের এই সকল ফ্যামিলিকে স্যার আপনি বাদ দিয়ে দিবেন স্যার।
এইটা এইটা নিয়ে উপদেষ্টারা বসবেন, আপনাদের উপদেষ্টাদের কাছে যেতে হবে। ওনার তো অনেক হাজারটা কাজ আছে, ঠিক না? উনি একা তো ডিসিশন নিতে পারেন। আপনার প্রত্যেকটা উপদেষ্টার কাছে যেতে হবে, যা বলতে হবে স্যার এটা এটা। আমি যেটা করতে পারি, আমরা আপনার এটা নিলাম, নিয়ে আমরা দিব, রাইট জায়গায় পৌঁছে দেবো। ওকে, তাহলে
মন্ত্রণালয়কে আমরাই পাঠাবো, আমরা যাই দিব না,
স্যার আমরা সারা বাংলাদেশে বিভিন্ন মেডিকেলে স্যার নিজের নিজের
তৎকালীন সরকার একটি নীতিমালা প্রণয়ন করে আমাদেরকে একদম দাস বানিয়ে রেখেছেন। আমরা এসেছি এই মানবিক যে সরকার বর্তমানে আছেন বাংলাদেশে, নতুন স্বাধীন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, আমাদের জাতির বিবেক, বাংলাদেশের মানুষের আশা ভরসার।